জায়গাটা তো সেই ভাই, নিকলি আপনার কেমন লাগতেছে?
রাস্তাটা সঠিক ধরেছি।
নিকলি তো মনে করেন পাখি লিয়ে এলে মনে করেন সেই
ঝুনঝুনা বৃষ্টি, শান্তি শান্তি, ঝুনঝুনা বৃষ্টি, কত মজা। সামনে কথা কর পুরা।
আর কি কমু, যে সুন্দর ভিউ দেখলেই ফর you. এই ভিউ মনে করেন ভিডিও করে মজা আছে, ঠিক আছে? কিন্তু আমরা তো নিয়েই নাই ভিডিও কেমন। হ্যালো, हम लोग कहाँ गए हैं? निकली में টাকি সোহেলে ঘরে যাবো। সরি সরি, টাকি সোহেল না, টাকি সবুজ, ভুল হয়েছে, মিস্টেক। ওই টাকি সবুজের বাসা কই সামনে না?
ওই দেখেন রাস্তার অবস্থা দেখেন।
আমি আপনার ভিডিও করতেছি নর্মাল বাইকাররা যেমন করে না,
না, আমার দিকে যাওয়া দরকার নাই, রাস্তার দিকেই দেই।
আপনার গা সহ করতেছি।
আমরা দুইজন তো ছিলাম, ওইটাই মজা আছে।
এই জায়গায় একটা বিয়া করতে হইব, বুঝছেন?
হ্যাঁ,
এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় একটা বিয়া করবো আমি।
অফ করে দিয়ে উপরে একটা চাপ দে, উপরে বাটনটা চাপ দিয়ে this, of করে দিস, অফ করে দিস.
বন্ধ করবো?
আরো এ সমর দেখ আমি কই আইছি, তোরা তো ফকিন দিয়ে দেখ, এই দেখ, এই দেখ আমরা সাগরে চলে আইছি। দেখ দেখ অবস্থা, মানে কালকের চেয়ে পানি আর বাড়ছে। এই দেখ অবস্থা, দেখ, এই দেখ,
ঠিক আছে,
দেখ, দেখ,
ভাই এমনি একটা ভিডিও করবো, এমনি একটা করবো যে ঢেউ আইবো আর পিছিয়ে যাই না, কেমন করবো?
হ্যাঁ ওই ছয় আছে, এই দেখ পানি দেখ।
আমরা আছি এখন হলো নিকলি নদীতে। আমি আর শাওন আসছি আজকে নিকলিতে ঘুরতে। আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন নিকলিতে কি রকম মানে সাগরের মতো ঢেউ ঢেউ আসতেছে। মানে বর্তমানে সারা বাংলাদেশে বন্যায় মানে বন্যার বেশি আশঙ্কা করা হচ্ছে, কিন্তু কিছু কিছু জেলায় অবশ্যই বন্যা হয়েছে। এই বন্যার কারণে আর বর্তমানে নিকলি হাওরে মানে কিশোরগঞ্জ হাওরে দেখেন অবস্থা, পানির যে উত্তালটা এখানেই দেখা যায় কি অবস্থায় দেখেন। এই দেখেন পানির অবস্থা দেখছেন, এই দেখেন, এই দেখেন পুরা দেখেন পানির ঢেউ দেখে দেখেন পুরা সাগরের মতো পুরা পানির ঢেউ। এরকম ঢেউ আমিও কখনো, আমার বাড়ি কিশোরগঞ্জ, কিন্তু আমি আমার জীবনে এরকম ঢেউ দেখি নাই কোনোদিন, যে এত উত্তালের ঢেউ যা আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। আপনারা দেখেন যে পানির খেলা দেখলে বুঝতে পারবেন, দেখেন অবস্থা। বর্তমানে পুরো হাওর ভর্তি পানি। এই পানিতে মানে আশেপাশে দেখেন কোন একটা নৌকা দেখা যায় না। মানে বর্তমানে পুরো বাংলাদেশে কিছু কিছু জায়গায় যে বন্যা হচ্ছে, এই কারণে এখানেও নিকলিত পানি চলতে আছে। আমি নিকলিতে আসছি হলো আমার ছোট ভাইটারে নিয়ে আজ একটু ঘুরে যাই, বাড়িতে আসার একটা কাজে আসছিলাম, কিন্তু নিকলির যে ভিউ আপনারা
নিকলি যে ভিউ ছাড়লেই পরে লড়াইটা লইলাম না।
দেখেন, পানির যে ঢেউ মানে বলার মতো নাই। দেখছেন, এই দেখেন পুরা দ্বিতীয় সমুদ্র সৈকতের মতো নিকলিতে মানে পানির এত উত্তাল, মানে পানির উত্তাল দেখলে শান্তি। আমরা আসছি এলো নিকলিতে ঘোরার জন্য। আজকে এমন পানি আমি কোনোদিন দেখি নাই আমার বাড়ি নিকলিতে, কিন্তু এমন পানির যে
এই কাকা পাইছি, এই কাকা ঠ্যাং পাইছি, এখন আমি সব খাবো।
ওই দেখেন, ওই নিকলিতে দেখেন কি করছে, ওই দেখেন।
আয়
বর্তমানে নিকলি হাওর হইল বর্তমানে দ্বিতীয় সমুদ্র সৈকতের মতো।
পচা কাঁকড়া খায়া,
আপনি দেখেন সাউন্ডে নিয়ে আসছি নিকলিতে ঘুরতে,
পচা কাঁকড়া খায়া আমার পুরো মুখ টুক বন্ধ হয়ে গেছে।
দেখেন ওই কাঁকড়া মুখে দিছিল, ওই দেখেন পুরা সমুদ্র সৈকতের মতোই। পুরা ঢেউয়ের উত্তাল দেখলে আপনাদের মানে পুরা সাগরে যেরকম ঢেউ এরকম উত্তাল এখন বর্তমানে নিকলির হাওরে। নিকলির হাওর মনে করেন এখন বর্তমানে পানিতে টইটুম্বর। এখন বর্তমানে কি একটা অবস্থা চলতেছে আপনার একটু দেখাবো। যেদিকে তাকাইবেন শুধু পানি আর পানি, দেখেন আপনি যেদিকে তাকাইবেন শুধু পানি আর পানি। এখন বর্তমানে নিকলির হাওরে দেখছেন অবস্থায় দেখেন পানি আর পানি।
আমার কাঁকড়া সেই গন্ধ, মুহে দিয়ে লাইছি, কামড় দিছি, আমি তো গন্ধ নাই গা, মুখ গন্ধ।
পচা কাঁকড়া, পচা কাঁকড়া না।
হাইটে একটা ভিডিও কল। আমাদের কিশোরগঞ্জের যে ভিউ ছাড়লেই ফর you.
দেখো আরেকজন করে কি এই নদীটা পড়ছে এরকম চাচারা মুইতা না মুতলে এরকম নদী পড়তো। ওই যে দেন পানি কি ঘর। ওরে বাবা। বাংলাদেশের বিভিন্ন জেলায় মনে করেন এখন বন্যা চলতেছে। এখন আমি কিশোরগঞ্জ নিকলি হাওরে মিঠামইন হাওরে আসলাম। মিঠামইন হাওরের পানির উত্তাল দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন বর্তমানে পানি, পুরা সমুদ্র সৈকতের মতো। দেখেন যে ঢেউগুলো আসতেছে একবারে সমুদ্র সৈকতের মতো। পানির যে উত্তাল বলার মতো নয়। বিভিন্ন জেলায় বাংলাদেশে বর্তমানে বন্যা প্লাবিত হয়েছে, কিন্তু নিকলির হাওরও এখন বর্তমানে পানি বৃদ্ধি বহুত বৃদ্ধি পেয়েছে। দেখেন যে আগে এরকম পানি থাকে না, কিন্তু বর্তমানে পানির খেলাধুলা যেরকম সমুদ্র থেকে যেরকম ঢেউগুলো আসে ঠিক সেরকম ঢেউগুলা কিন্তু আসছে না, শ শ শ শ হাউস করতেছে। এটা হলো মিঠামইন নিকলির হাওর।
কি মাছ ধরস রে? খাওন মাছ ধরস? হ্যাঁ,
সমুদ্র
ধর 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 মাছ ধর।
কক্সবাজারের ফিল এই জায়গায় নিতেছি,
হ্যাঁ
কক্সবাজারের ফিল এই জায়গায় নিতেছি।
হ্যাঁ, জীবনে জীবনে তো কক্সবাজার যাইতে পারবি না, ঠিক আছে, এটাই কক্সবাজার।
দাঁড়ান দাঁড়ালে এই যে এই সেই নিকলি, হ্যাঁ যে ঢেউ দেখলাম, মানে কক্সবাজারের ফিল আমি এই নিকলি নিলাম।
চলো ল ওই মাথাটা একটু ঘুরে যাই। হ্যাঁ যাবি?
কি মাথায় চলেন
সময় ভিডিও ভিডিও ক্যামেরা 55 সেকেন্ড পরে আবার কাইতে রাখি, ক্যামেরা টাইম লাইনে দিয়ে রাখি।
না কই তখন তো ঠিক ছিল,
তখন তাকে ভিডিও করতেছি
বুঝছেন ভাই? আমাদের কিশোরগঞ্জের যে ভিউ ছাড়লেই পরে, না সরি কিশোরগঞ্জ না, আমাদের কিশোরগঞ্জ নিকলি যে ভিউ ছাড়লেই মনে করেন পরে। দেখছেন যে ভিউ, মাথা নষ্ট করার মতন ভিউ। দেখেন লঞ্চ, ও সেই তো।
আবার তো
যাক, মিঠাই মাইল আরেকদিন যেমন নিকলি নিয়ে এসে এটাই অনেক ধন্যবাদ, অনেক খুশি হয়েছি। কিন্তু সমস্যা হলো একটা ভাই, কি জানেন, যে আমাদের টিমের গ্রুপ সবাই তো তাহলে ভালো লাগতো। সমরে অনেক মিস করতেছি, সমরে আইলো না। আপনি কোন সমরের বিষয়ে কিছু, সমর যদি ভিডিওটা দেখে।
কি আর কম, আরে হয়তো একটা ছোট লোক, হয়তো মনে করস কি কম, যে চিপার ভিতরে থাকতে খুব পছন্দ করে, ঘরের চিপা চাপাই, সারপোকার মতো অভ্যাস।
দূর ভাই, আপনি এটা কোনো কথা কইলেন না, ক্যামেরা চালু না, বন্ধ করেন।
মনের দুঃখ
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এখন এই গান বাদ দিয়া এখন কইবেন নিকলি আইসা আমার মাতাল মাতাল।
আমার মাতাল মাতাল লাগে।
হেই থাকতাম যদি নিকলি একেবারে থাইকা, গানও আয় না বৃষ্টিতে।
আইসে বৃষ্টি, বৃষ্টিতে এলাম নিকলি, নিকলি এখন আমি শুধু খালি ঘুরি।
ওই নৌকাটি কত সুন্দর লাগছে দেখ,
নৌকা সুন্দর লাগতেছে না? নৌকা সুন্দর, নৌকার লাগে নৌকার মেয়েও সুন্দর। কই মেয়ে তো নাই।
নৌকাটি দেখতে কত সুন্দর করে খেলতেছে না। কত হইলে লাস্ট? আর 50 টাকা দিই দেবেন? হ্যাঁ, মরা অনেক মরা।
10টা মাছ বাঁচলেও মরা হইতো না, মরা হগে গালি যেতা মাছ এইটা ভাই জালে মাছ মরা থাকবো।
কত গো ভাই মাছ কারি দেয়া?
হ্যাঁ, আপনার 250 টাকা।
ওইটা কত কেজি 2 কেজি দিব।
মনের দুকুল এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এখন এই গান বাদ দিয়া এখন কইবেন নিকলি আইসা আমার মাতাল মাতাল লাগে।
আমার মাতাল মাতাল লাগে।
হেই থাকতাম যদি নিকলি একেবারে থাইকা। গানও আয় না বৃষ্টিতে।